আপনারাও কি মোটার সমস্যার মধ্যে ভুগছেন? অনেক বেশি মোটা হয়ে গেছেন, পায়ে অনেক বেশি চর্বি হয়ে গেছে বা পেট বা কোমরে অনেক বেশি চর্বি হয়ে গেছে, প্রেগনেন্সির পরেও অনেক বেশি আপনাদের পেটটা বেড়ে গেছে, ডেলিভারি হওয়ার পরেও পেট কোনোভাবেই কমছে না, এইগুলো কমানোর জন্য জিম করছেন, ওয়ার্কিং করছেন, ডায়েট করছেন, কোনো কিছুতেই কিচ্ছু হচ্ছে না, তাহলে কিন্তু এই ভিডিওটা আপনাদের জন্য। আজ আপনাদের কাছে শেয়ার করব এমনই একটা দেশি পাওয়ারফুল ড্রিঙ্ক, আর এটা আপনারা হান্ড্রেড পারসেন্ট রেজাল্ট পাবেন। সাত দিন ব্যবহার করলেই আপনারা কিন্তু বুঝতে পারবেন। আর এটার জন্য আপনাদের জিম করতে হবে কি না, ওয়ার্কিং করতে হবে কি না বা ডায়েট করতে হবে কি না, সব কিছুই শেয়ার করব এই ভিডিওতে। আর এই ড্রিঙ্কটা খুবই কার্যকারী, একবার ব্যবহার করে দেখুন, সাত দিনের মধ্যেই কিন্তু রেজাল্ট আপনারা বুঝতে পারবেন। তাছাড়া ওজন তো কমবেই, আপনাদের শরীরে যত চর্বি থাকবে সব চর্বি কিন্তু গলিয়ে দেবে। তাছাড়াও এটা যদি আপনারা ব্যবহার করেন কোনো রকমের ক্ষতিও কিন্তু হবে না। দেখে নেওয়া যাক কিভাবে সেই ড্রিঙ্কটা আমরা বানাবো। সবার প্রথম নিয়ে নিয়েছি এখানে আমি কিছুটা পরিমাণের জিরে। জিরে আমরা প্রত্যেকেই রান্না বান্নাতে ব্যবহার করে থাকি রান্নার স্বাদ ভালো হওয়ার জন্য। তবে এই জিরে কিন্তু আমাদের পেটের জন্য খুবই উপকারী, আর এই জিরেই কিন্তু আমাদের সাহায্য করবে ওজন কমাতে। তবে শুধু যে এখানে জিরেরই ব্যবহার করব তা কিন্তু নয়, আর দিয়ে কিন্তু ড্রিঙ্কটা বানিয়ে নিতে হবে। তো প্লেটটাকে সাইডে সরিয়ে রেখেছি। এখানে একটা গ্লাসের মধ্যে নিয়ে নিয়েছি আমি এক গ্লাস জল। এখানে এক গ্লাস জলেরই ব্যবহার করতে হবে, আর বাকি উপকরণগুলো মাপ অনুযায়ী ব্যবহার করতে হবে। নিয়ে নিয়েছি এখানে আমি জিরে, এক চামচের মতো জিরে দিয়ে দিচ্ছি। আপনারা জিরেটা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন, তবে এক চামচ দিলে আপনাদের কিন্তু কাজটা অনেক ভালো তাড়াতাড়ির মধ্যে করবে। তো জিরেটা দেওয়ার পর আমি জলের সাথে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আপনারা চাইলে এইভাবে করে ভিজিয়ে সারা রাত রাখতে পারেন, তাহলে কিন্তু কাজটা আরও ভালো করবে। তবে হাতে যদি সময় না থাকে বা যদি ভুলে যান, সেক্ষেত্রে অবশ্যই এক ঘন্টা কিন্তু এইভাবে করে জলের মধ্যে জিরেটাকে ভিজিয়ে রাখবেন। ফিরে আসছি এক ঘন্টা পর। দেখতেই পাচ্ছেন এখন কিন্তু এক ঘন্টা হয়ে গেছে, জলের কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে আর জিরেটাও অনেকটাই কিন্তু এখন ভিজেও গেছে। এবার এটাকে আপনারা কিভাবে ব্যবহার করবেন চলুন দেখে নেওয়া যাক। আমি এখানে নিয়ে নিয়েছি একটা পাত্র। এবার জিরে ভেজানো জলটাকে আমি এর মধ্যে দিয়ে দেব। এবার নিয়ে নিয়েছি এখানে আমি কিছুটা পরিমাণের আদা। আদাটাকে পরিষ্কার জল দিয়ে আমি ভালো করে ধুয়ে নিয়েছি, তবে পুরো আদাটা কিন্তু ব্যবহার করব না, হাফ চামচের মতো আদা এখানে ব্যবহার করব। একটা গ্রেটার নিয়েছি, গ্রেটারের সাহায্যে আমি গ্রেট করে দিচ্ছি, তবে আপনারা চাইলে এখানে আদাটা কিন্তু থেতো করেও ব্যবহার করতে পারেন। এবার নিয়ে নিয়েছি আমি এখানে পেয়ারা পাতা।
এতগুলো পেয়ারা পাতা কিন্তু আমার দরকার নেই, এখান থেকে আমি একটা পেয়ারা পাতা নিয়ে নেব। তবে আগে কিন্তু পেয়ারা পাতাগুলো আমি ধুয়ে নিয়েছিলাম, তবু আরও একবার আমি এই পাতাটাকে ভালো করে ধুয়ে নেব। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু পেয়ারা পাতাটা ভালো করে ধুয়ে নিয়েছি। বোটার অংশটাকে আমি এইভাবে ছিঁড়ে নিলাম। পেয়ারা পাতার মধ্যে এমন কিছু প্রপার্টিস থাকে যেটা আমাদের ওজন কমাতে খুব ভালো সাহায্য করে। তো আমি পাতাটাকে মুড়িয়ে নিয়েছি একটা কাঁচির সাহায্যে, এইভাবে করে ছোট ছোট টুকরো করে দিচ্ছি। আপনারা চাইলে হাত দিয়েও কিন্তু টুকরো করে নিতে পারেন। এবার এই পাত্রটাকে আমি গ্যাসের মধ্যে বসিয়ে দেব। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে আমি দু মিনিট মতো এটাকে খুব ভালোভাবে ফুটিয়ে নেব, যাতে করে সব উপকরণগুলো জলের সাথে মিশে যায়। তো আমি একটা চামচের সাহায্যে একটু নাড়িয়ে নিয়েছি, আর দেখতেই পাচ্ছেন এটা কিন্তু এখন ফুটতে শুরু করেছে। এইভাবে করে আমি দু মিনিট ভালো মতো ফুটিয়ে নিয়েছি, আর জলটাও কিন্তু এখন অনেকটাই কমে গেছে। এবার গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে কিছুক্ষণ ঠান্ডা করে নেব। আর এখন কিন্তু অনেকটাই ঠান্ডা হয়ে গেছে, তবে কুসুম গরম অবস্থাতেই রয়েছে। পাত্রটাকে নামিয়ে নিয়েছি, আর নিয়ে নিয়েছি এখানে একটা গ্লাস, আর নিয়েছি এখানে একটা ছাঁকনি। এবার এই যে ড্রিঙ্কটা বানিয়েছি সেটা আমি ছেঁকে নিচ্ছি। এবার এর মধ্যে কিন্তু আরও কিছু উপকরণ আমাদের দিতে হবে, এখনও কিন্তু এটা তৈরি হয়নি। তো এখানে নিয়ে নিয়েছি আমি মধু। মধু কি করবে, আমাদের এই ড্রিঙ্কের টেস্টটা তো বাড়াবেই, তাছাড়াও আমাদের ওজন কমাতে সাহায্য করবে এই মধু। মতো মধু আমি এখানে দিয়েছি। তবে এটা যখন আপনারা নেবেন আপনাদের কিন্তু ডায়েট করার কোনো দরকার নেই, শুধুমাত্র জাঙ্ক ফুড খাবার থেকে দূরে থাকবেন। আর নিয়ে নিয়েছি এখানে আমি লেবু, হাফ চামচের মতো লেবুর রস আমি এর মধ্যে দিয়ে দেব। লেবুর রস কি করবে, আমাদের চর্বিটাকে গোলাতে সাহায্য করবে। এবার সব উপকরণগুলো ভালোভাবে আমি মিশিয়ে নেব। আপনারা এই ড্রিঙ্কটা যখন নেবেন চাইলে আপনারা ওয়ার্কিং বা যোগা করতে পারেন, কোনো অসুবিধা নেই, তবে জিম না করলেও হবে। এই ড্রিঙ্কটা কুসুম গরম অবস্থাতেই আপনাদের কিন্তু নিতে হবে। কিভাবে এই ড্রিঙ্কটা নেবেন বা কখন নেবেন, আপনারা ঠিক যেভাবে চা খান ঠিক সেইভাবেই কিন্তু অল্প করে এটা খেতে হবে, একসাথেই কিন্তু চুমুক দিয়ে খেয়ে নেওয়া যাবে না। তবে এই ড্রিঙ্কটা কখন কিভাবে আপনারা খাবেন, এই ড্রিঙ্কটা সকালে আপনারা ঘুম থেকে উঠে হাত মুখ ধুয়ে খেয়ে নেবেন, আর এটা খাওয়ার আধা ঘন্টা পরেই কিন্তু টিফিন করবেন। তবে অতিরিক্ত যারা মোটা থাকবেন তারা কি করবেন, দিনে দুবার এই ড্রিঙ্কটা ব্যবহার করবেন, রাত্রেবেলা আর সকালবেলা। এই ড্রিঙ্কটা খাওয়ার আধা ঘন্টা পরেই কিন্তু আপনাদেরকে খাবার খেতে হবে। তবে তুলনামূলকভাবে যারা মোটা অনেকটাই কম থাকবেন তারা কি করবেন, এই ড্রিঙ্কটা একবার নেবেন দিনে, সাত দিনের মধ্যেই কিন্তু আপনারা রেজাল্ট নিজেরাই বুঝতে পারবেন। আশা করছি আপনাদের এই টিপসটাও কাজে আসবে। আপনারা একদিন ব্যবহার করে দেখুন কতটা ভালো রেজাল্ট পান। আজকে এখানে শেষ করছি।